আমি মানে এই বিষয়ে খুব বেশি কিছু বলতে পারব না, except the fact that we have registered, দুটো আমরা কেস করেছি এন্ড দুটো কেসেই তদন্ত হচ্ছে। এর বাইরে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নেই। Maybe on some other date and later on will আমরা পরে এই বিষয়ে কিছু বলতে চাইব। অ্যান্ড সুপ্রিম কোর্টে যে ম্যাটার আছে, সেটা যেহেতু মাননীয় আদালতে পৌঁছেছে, তো ওই বিষয়ে আর কিছু এই মুহূর্তে বলা যাবে না।
কারণটা থেকে আপনার আপত্তি আছে?
আমি আমি পড়িনি মানে কি লেখা আছে, that is not in my knowledge, and সেই জন্য মানে স্পেসিফিক টার্ম মানে ওয়ার্ডের উপর কোনো কমেন্ট করা উচিত হবে না। বাট যেহেতু আহ, আহ, বিষয়টা মাননীয় আদালতে পেন্ডিং আছে, আহ, ওটা ওর উপর এই মুহূর্তে কমেন্ট করা উচিত হবে না।
তদন্তের কি অবস্থা যদি একটু বলেন, ইডি বা সিআরপিএফ যারা এসেছিলেন?
ইনভেস্টিগেশন is on, এটাই বলে দিতে পারি।
কাউকে তাহলে দেখা হয়েছে বা নোটিশ করা হয়েছে?
ওর বে- বেশি ডিটেলস এই মুহূর্তে বলা ঠিক নেই। না, এইটা এইগুলো যেহেতু ম্যাটার কোর্টে পেন্ডিং আছে এন্ড আমাদেরকে রিপোর্ট দিতে হবে, তো আমি আমার মনে হচ্ছে মানে এই মুহূর্তে ওইসব ডিটেলস না বলাই ভালো।
স্যার, আমরা একেবারে ওইখানে যাচ্ছি। একটা বিষয়, এরকম রেড বহু ক্ষেত্রে আমরা দেখেছি, সেই জায়গায় পুলিশকে হঠাৎ করে যেতে হলো কেন, কোন পরিস্থিতির জন্য, মানে
এবং দফায় দফা পুলিশ কেন?
না, আমি আমি আবার বলছি দ্যাট যেহেতু এটা মাননীয় সুপ্রিম কোর্টে ম্যাটারটা পৌঁছে গেছে, ওখানে পেন্ডিং আছে, তো এইসব ডিটেলস এখানে আহ, বলা উচিত হবে না।
আপনাদের তরফ থেকে নবান্ন বা অন্য কোনো জায়গায় কোনো রিপোর্ট পাঠানো হয়েছে?
আমি আমরা আহ, মানে ওই লিগ্যাল ম্যাটার্স যা যা আমাদের করণীয় থাকবে সেটা করা হবে।